ওয়াকাফ সংশোধন বিল এনেছে কেন্দ্র সরকার, এতে মুসলমানদের বিশাল ক্ষতি হচ্ছে, বিশেষ করে যে- যে সমস্ত মুসলিমদের বাপদাদারা যে জায়গাগুলো সম্পত্তিগুলো দিয়ে গিয়েছিল, কি বলবেন এটা নিয়ে?
আমরা তীব্র নিন্দা করছি, তীব্র ধিক্কার জানাচ্ছি। আমরা মনে করি যে দেশের সর্বোচ্চ আদালত এই বিল আগামী দিনে পার্লামেন্টে সাবমিট হওয়ার পর যদি কোনো খারাপ কিছু থাকে, নিশ্চিতভাবে ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে এবং আশা করি যে অসামাজিক কিছু কেন্দ্রীয় সরকার করতে পারবে বলে আমার অন্তত মনে হয় না।
ভাই আমার, আমরা বিগত দিনে দেখেছি যখন পার্লামেন্টে তালাক বিল এসেছে, যখন পার্লামেন্টে থ্রি সেভেন্টি বিল এসেছে, তখন সেকুলার রাজনৈতিক দলগুলো তার বিপক্ষে ভোট দেওয়ার পরিবর্তে তারা পার্লামেন্ট থেকে ওয়াকআউট করে মোদী সরকারকে মুসলমানদের বিরুদ্ধে কানুনকে প্রতিষ্ঠিত করতে সহযোগিতা করেছেন। আজকে এই কনভেনশন থেকে আমরা দেশের সমস্ত সেকুলার শক্তির কাছে এই মেসেজ দেব, আপনারা যদি পার্লামেন্টে এই বিল আসে তাহলে নীতিশ কুমার থেকে মমতা ব্যানার্জি, আমরা সমস্ত সেকুলার রাজনৈতিক দলগুলোর কাছে আবেদন করব, রুখে দাঁড়াতে হবে আপনাদের মেম্বারদের, তারা যেন ওয়াকআউট না করে। মোদী সরকারের এই মুসলমান বিরোধী ওয়াকআউট সম্পত্তিকে সর্বনাশ করার, এটাকে খতম করে দেওয়ার, এটাকে আত্মসাৎ করে দেওয়ার যে বিল, এটা যেন কোনোভাবে পাশ না করাতে পারে, যেন আবার নতুন করে ওয়াকআউটের নাটক পার্লামেন্টে না হয়। তাহলে পার্লামেন্ট থেকে বার হলে গোটা দেশের মুসলমানদের কাছে কিন্তু তার সওয়ালের জবাব দিতে হবে।
দেখুন, কেন্দ্রীয় সরকারের মূল কাজ, মূল এজেন্ডা হলো গোটা ভারতবর্ষের সংবিধানটাকে বিকৃত করা এবং ভারতবর্ষের সংবিধান যা কিছু আছে সব কিছু ধ্বংস করে দেওয়া। আজকে শুধু ওয়াকফ বিল নয়, আজ সংবিধানে বিভিন্ন সংশোধনী নিয়ে এনে গোটা দেশটাকে আজকের কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। ভারতবর্ষের গণতান্ত্রিক মানুষ তাদের সাংবিধানিক সাংবিধানিক যে রাইট আছে, সেই রাইটগুলো একটার পর একটা তারা কেড়ে নিতে চাইছে। এটাই হচ্ছে কেন্দ্রীয় সরকারের মূল এজেন্ডা। এবং বিশেষ করে আমরা যেটা বলি, India is a secular country. এই যে সেকুলার মানে ধর্ম নিরপেক্ষ যে শব্দ, সেটাকে দেশের সরকার তুলে দিতে চাইছে।
দেশে আজকে কাশ্মীরে তিনশো সত্তর ধারা বাতিল থেকে শুরু করে আজকের বিভিন্ন ভারতবর্ষের যে সংশোধনীগুলো যেগুলো কেন্দ্রীয় সরকার নিয়ে আসছে, যেগুলো একটা সংবিধান বিরোধী এবং জনবিরোধী, আমরা তীব্র নিন্দা করছি, তীব্র ধিক্কার জানাচ্ছি। আমরা মনে করি যে দেশের সর্বোচ্চ আদালত এই বিল আগামী দিনে পার্লামেন্টে সাবমিট হওয়ার পর যদি কোনো খারাপ কিছু থাকে, নিশ্চিতভাবে ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে এবং আশা করি যে অসামাজিক কিছু কেন্দ্রীয় সরকার করতে পারবে বলে আমার অন্তত মনে হয় না। কিন্তু
আচ্ছা, স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকদের এখনো অনড় আন্দোলন, কি বলবেন? বিচার কবে পাবে?
দেখুন, আজকে দেশের সর্বোচ্চ আদালত যেখানে তাদের ডেডলাইন দিল, তারপরেও জুনিয়র কিছু ডক্টররা এই ধরনের কাজ করছেন। আমি মনে করি যে যা যে সমস্ত জুনিয়র ডক্টররা আছেন তাদেরকে বলবো, আজকে তেইশ জন লোক মারা গেছে, একজন দুজন নয়। প্রতিদিন মানুষ মৃত্যুর মুখে ঢলে পড়ছে, হাজার হাজার মানুষের অপারেশন বন্ধ, আজকের গরিব মানুষগুলো কোনো চিকিৎসা পাচ্ছে না। আমি অবিলম্বে জুনিয়র চিকিৎসকদের বলবো যে যে অভয়ার বিচার আমরা চাই, সঙ্গে সঙ্গে একটা অভয়ার বিচার চাওয়ার নাম করে আজকের বাংলায় যে একটার পরে এক মৃত্যুর মুখে ঢলে পড়ছে, তার দায়টা কাদের, তার দায়টা কে নেবে, এই প্রশ্ন আমি তাদেরকে করতে চাই।
দাদা, আপনারা কি তাহলে মনে করছেন যে বিরোধীরা জাস্টিস বলে এখন চেয়ার দখলের লড়াই নেমেছে?
সে তো আপনারা দেখলেন তো, এখন তো আর মূলত আমার কষ্ট হচ্ছে যে ওই যে মেয়েটা মারা গেছে, ডক্টর বোনটা মারা গেছে তার বাবা মায়ের জন্য, এটাকে নিয়ে যে ধরনের রাজনীতি করা হচ্ছে, সিপিএম নেমে পড়েছে, কংগ্রেস নেমে পড়েছে, বিজেপি নেমে পড়েছে, যেভাবে নেমে পড়েছে তাতে করে এই বিচার অথই জলের তলায় বলে আমি অন্তত মনে করি।
আজকের কর্মসূচি নিয়ে কি বলবেন?
দেখুন, আজকে আমি ধন্যবাদ জানাবো যে আমাদের ভাঙড় এক নম্বর ব্লকের ইমাম সাহেব, মোয়াজ্জেম সাহেব, পুরোহিত সাহেবদের, আমাদের ইমাম সাহেবদের পক্ষ থেকে ডাকা হয়েছিল। আমরা তাদেরকে আমাদের জনপ্রতিনিধিদের পক্ষ থেকে আমরাও ইনভাইট করেছিলাম এবং আমরা একটা ক্ষুদ্র উপহারও তাদের তুলে দিয়ে এসেছি। সবাই যে ঐক্যবদ্ধ হয়েছেন এবং এখান থেকে যে সম্প্রীতির বার্তা, সেটাকে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী একসঙ্গে আমরা এই বার্তাটা পৌঁছে দিতে চাই। আমরা চাই যে কে কি রাজনীতি করবে তার বিষয়, কিন্তু সবার ঊর্ধ্বে মানুষ, সেই মানুষকে সামনে রেখে আমাদের এগোতে হবে, সম্প্রীতির মেলবন্ধন তৈরি করতে।
স্যার, মণিপুর জ্বলছে, রকেট হামলা হচ্ছে, কি বলবেন?
দেখুন, কেন্দ্রীয় সরকারের সেদিকে কোনো খেয়াল নেই। বাংলাতে কিভাবে সিবিআই পাঠাতে হবে, ইডি পাঠাতে হবে, ইনকাম ট্যাক্স পাঠাতে হবে, এনআইএ পাঠাতে হবে, এটাই হচ্ছে মূল লক্ষ্য। আজকে কেন্দ্রে যেখানে মণিপুরে নগ্ন মায়েদের নিয়ে মিছিল করা হচ্ছে, সেখানে কোনো আন্দোলন নেই। বিজেপি বাংলাতে একটা ঘটনাকে কেন্দ্র করে আগুন জ্বালাতে চাইছে। আজকের প্রতিদিন সেখানে দুটি উপজাতি সম্প্রদায়ের মধ্যে যে ধরনের নগ্ন চেহারা আজ মণিপুরে, তাতে করে ভারতবর্ষের সরকারের লজ্জা হওয়া উচিত। নরেন্দ্র মোদীর অবিলম্বে পদত্যাগ, অমিত শাহর অবিলম্বে পদত্যাগ করা উচিত।
আচ্ছা, একটা রাজ্য সরকার ধর্ষক বিরোধী আইন প্রণয়ন করলো, অন্যদিকে দিনের পর দিন গোরক্ষের নামে মানুষের জীবন যাচ্ছে, হেনস্থা হতে হচ্ছে সাধারণ মানুষকে। এই নিয়ে কি কোনো আইন আনা দরকার মনে করছেন?
দেখুন, কেন্দ্রের সরকারের যদি সৎ উদ্দেশ্য, সৎ সাহস থাকে, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি প্রকাশ্যে কলকাতা রাজপথে দাঁড়িয়ে বলেছেন যে আগামী তিন মাসের মধ্যে এই ধর্ষক বিরোধী বিল, যাদের সর্বোচ্চ সাজা ক্যাপিটাল ক্যাপিটাল পানিশমেন্ট, সেই বিল নিয়ে আসতে হবে, তা না হলে দিল্লিতে আমরা ধর্ণা দেবো, আন্দোলন করব। আমি কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করব যে আগামী তিন মাসের মধ্যে এই বিল নিয়ে আসা হোক এবং সেটাকে কার্যকরী করা হোক।
हमारी चूक की वजह से औकाफ हाथ से निकलता जा रहा है। हुकूमत अलग, बोर्ड अलग, मुसलमानों के अंदर जो ज़बू हाली है औकाफ के ज़ाय होने में वो नंबर वन है। ईदगाहें बेची जाती है, आबा व अजदाद के कब्रिस्तान को बेच देते हैं, खानका जो मौकूफा है वो भी बेची जाती है। इसी तरीके पर औकाफ की जायदाद मुसलमान खुद शरीक है। ये मैं बहुत दिल के दर्द के साथ कह रहा हूं, चूंकि रोजाना पाला पड़ता है। वक्फ बोर्ड के जो मुतवल्ली होते हैं, गांव के लोग खुद साख्ता एक पैरेलल मुतवल्ली बनने की कोशिश करते हैं, परेशानी यही हो रही है। और वो वक्फ बोर्ड में दरखास्त देते हैं कि हम वो नकली हम असली। बेचारा पुराना मुतवल्ली कमजोर पड़ जाता है, हियरिंग में उनकी जीत होती है, इनकी हार होती है। और जिसमें प्रमोटर लोगों को मौकूफा जायदाद कब्जा करने में आसानी रहती है। मैं पूरे हिंदुस्तान की बात नहीं, औकाफ के बारे में जो मुझे अंदाजा है, यूपी के बाद सबसे ज्यादा जायदाद मगरबी बंगाल में है।
चौंतीस हजार मौकूफा जायदाद के बारे में हम हम तक ये बात पहुंची। हमने तहकीक शुरू की मिनिस्ट्री के बाद भी पता चला कि नहीं, चौंतीस हजार तो बाद में पहली फीरिस्त आठ हजार की है। मैं गुज़श्ता दो साल से मेरा ये महकमा नहीं, फिर भी तीन खत मैंने वज़ीर आला को दिए हैं। उसमें यही लिखा है कि मौकूफा जायदाद में खुर्द बुर्द हो रहा है, मुसलमान परेशान हैं और हमारी ज़मीन हमसे छीनी जा रही है। तो एक दफ़ा कैबिनेट में कहने लगी कि मुझको तो अच्छे आदमी चाहिए। फिर उसी दिन उन्होंने हाई पावर औकाफ कमेटी कायम की, जिसमें मुझे, बॉबी हाकिम, जावेद खान वगैरह वगैरह। गुज़श्ता अगस्त में राइटर्स बिल्डिंग में पहली मीटिंग हुई, छः एम एल ए, पांच वजीर और वक्फ के सी ई ओ चेयरमैन। दो तीन घंटा मैंने बरजस्ता वहां कहा, आखिर ये चोरी कब तक चलेगी? वो उम्मीद नहीं करते थे मैं ऐसी बात उनके सामने रखूंगा बाहर का। इसके बाद अभी नए चेयरमैन आए हैं। मैं अपना दफ्तर सॉल्ट लेक में, मुझे इख्तियार है कि सी ई ओ को बुलाकर हम उनसे पूछ सकते हैं। तीन हफ्ता हो रहा है, मैंने सी ई ओ को बुलाया।